আপনারা যারা এই কফি ব্যবসাটি কিনছেন ইতিমধ্যে, তাদেরকে বলি, সামনে শীতের মৌসুম আসতেছে। এই শীতের সময়টা আপনারা 2 থেকে 3 মাস এই কফির ব্যবসাটি শীতের সিজনে খুব চাঙ্গা ব্যবসা হয়, ভালো ব্যবসা হয়। শীতের সিজনে এই ব্যবসাটি, এই কফির ব্যবসাটি প্রচুর পরিমাণে বিক্রি হয়, খায় মানুষে। এবং এই ব্যবসা করে এই ব্যবসাটি এই শীতের মৌসুমে আসতেছে। এই শীতের মৌসুমের সময় আপনারা দেখবেন বিভিন্ন জায়গায় বড় বড় কিছু মাহফিল হয়, নামকরা নামকরা কিছু উল্লেখযোগ্য জায়গা আছে, স্থান আছে, এই সমস্ত স্থানে মাহফিল হয়। এই মাহফিলের অনুষ্ঠানে আপনারা এই 3 মাসের ব্যবসাটি, এই ব্যবসাটি আপনারা করবেন এবং খুব মনোযোগ সহকারে করবেন। আপনাদের ব্যবসায় ব্যবসা হবে। আবার দেখা গেছে মাহফিলের অনুষ্ঠানের ভিতরে আপনারা ঘুরেও আসতে পারলেন। আবার দেখা গেছে যে আপনজন লোকজন যারা, তারাও কিছু কিছু মানুষের সাথে বিভিন্ন মাহফিলের স্থান আছে। এই মাহফিলের স্থানের ভিতরে দেখা গেছে আটরশি, চরমোনাই, তারপরে দেওয়ানবাগি, আটহাজারি, চরমোনাই, তারপরে সুরেশ্বরী, তারপরে গান কিছু সময় হয়। এই বয়াতি গান যেখানে হয়, এই ব্যবসাটি সেখানে খুব ভালোভাবে চলে শীতের মৌসুমে। যেখানেই দেখবেন গানের অনুষ্ঠান, সেখানেই আপনারা চলে যাবেন এই ব্যবসাটি নিয়ে। দেখবেন আপনারা ধুমধাম করে এই ব্যবসাটি করে চলে আসতে পারবেন। ব্যবসা ব্যবসা হবে, টাকা টাকাও ইনকাম করতে পারবেন, অনেক টাকা আয়ও হবে। দেখা গেছে যে আপনারা যারা গাড়িতে চলাচল করেন রাত্রিবেলা, রাতের বেলা বিভিন্ন জাম, বিভিন্ন মোড়ে, বাস স্ট্যান্ডের মোড়ে বা যেখানে গাড়ি চলাচল করে, মানুষ চলাচল করে, বেশি লোকজন আসা যাওয়া করে বিভিন্ন পয়েন্ট, এই সমস্ত জায়গায় এই কফির ব্যবসাটি খুব ভালোভাবে চলে। এই কফির ব্যবসা আপনারা করবেন, মনোযোগ সহকারে করবেন। আপনাদের ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনাদের এই ব্যবসাটি খুবই, আপনারা দেখা গেছে বাংলাদেশ থেকে অনেক বিভিন্ন রাষ্ট্রের ভিতরে দেখা গেছে যে গেছেন, হ্যাঁ, যে 3 লাখ, 4 লাখ, 5 লাখ, 6 লাখ এরকম টাকা ইনভেস্ট করে আপনারা কি করছেন, বিদেশ চলে গেছেন। বিদেশ এই 3 লাখ, 4 লাখ, 5 লাখ, 6 লাখ এরকম টাকা খরচা হইতে আপনাদের অনেক কষ্ট হয়েছে, অনেক পরিশ্রম হয়েছে। এই টাকা দিয়ে আপনারা কি করছেন, বিদেশ গেছেন। বিদেশ যেয়ে 2-3 মাস সময় সময় 2-3 বছর কি করলেন, কাজও করে আসলেন, সময়ও ব্যয় করে আসলেন। ফলাফল কি হইলো, আপনাদের বাংলাদেশে আসে এই দেখা গেছে যে কাজও কাজ থাকে না, আবার হাতে টাকা পয়সাও থাকে না, বিভিন্ন অভাব অনটনে ভুগেন। বিদেশি অনেক ভাইরা আছে এরকম অবস্থা। তাদেরকে বলবো আপনারা বাংলাদেশে এসে এই ব্যবসাটি করেন। এই ব্যবসাটি করলে সবচেয়ে আপনাদের এই ব্যবসা আপনাদেরকে।